ভাই ভাই, ওই ছেলেটা দেখতেছেন না ভাই, ও প্রত্যেকদিন ভাই এই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাবে, আজ ভাই জোরে গাড়ি চালাবে ভাই। আমাদের এখানে ভাই বয়স্ক মহিলারা আছে ভাই, যারা হাঁটা চলা করতে গেলে অনেক কষ্ট হয়, অনেক ছোট ছোট বাচ্চারা আছে যারা এই রাস্তায় খেলাধুলা করে, ওদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় ভাই, তো ওই ক্ষতিপূরণ দেবে ভাই।
হ্যাঁ ভাই, ও অতিরিক্ত জোরে গাড়ি চালায়, প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে যাবে আর ওরকম জোরে জোরে গাড়ি চালায় যাবে।
ভাই ও যে এত স্পিডে যাবে ভাই, ওর ছায়া করে দেখা যায় না।
পরে মোটে দেখা যায় না, মনে হয় যেন ও গাড়িতে নাই।
মানে।
আরে বাবা তোরা থাম, আমি তো আসি। নেক্সট টাইম যদি এই রোড দিয়ে এইভাবে রংভাবে গাড়ি চালায় যায়, তোরা শুধু আমার একবার খবর দিবি বা ডাকবি, আর তোরা ওরে ধরবি। আমি যদি থাকি আমি ওর ব্যবস্থা নেব, আর শুধু তোরা একটু ধরে আমার একটু খবর দিবি, যা করার দায়িত্ব আমি করবানে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনি কিন্তু এই বিষয়টা দেখবেন তাহলে।
ঠিক আছে,
A few moments later.
ভাই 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 ভাই, ওই আসতেছে ভাই।
এই ধর, ওরে ধর, ওরে ধর,
দাঁড়া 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 দাঁড়া।
এই ধর।
ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এই তোর বাসা কোন জায়গায়?
ভাই আমার বাসার সামনে।
তুই এই রোড দিয়ে তুই রং ভাবে চলিস কেন?
বা আপনার বাড়ি বাবা মা আছে?
আছে।
তা ভাই আপনার খোঁজ খবর রাখে?
হ্যাঁ নেয়।
তা ভাই আপনার কি ফোন টোন দে কোথায় বাইরে ঠাইরে গেলে আপনি যদি দেরি করেন তাহলে ফোন দে?
হ্যাঁ হ্যাঁ দেয় দেয় দেয়।
সবার যায়। আজে বাড়া আমি সকালে যে বেরোইছি আর এখন বাজে দুপুর 4টি।
হ্যাঁ
তা আমার বাপ মা আমার ফোন দিতিন না?
হ্যাঁ দেয়।
বাপ মা আমার টেনশন করতিন না?
হ্যাঁ কর।
ছাড়। তুই কি ঝটকা খা শেষ? এবার সর। হুমন্দি কয় কি রে?